আসসালামু আলাইকুম। অ্যানাদার book review নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে না থ্রিলার একটা উপন্যাস। ফার্স্টে বইতে যেটা লেখা আছে ওইটাই বলতেছি। অনিমন্ত্রিত অতিথি, লিখেছেন এম মিরাজ হোসেন। যারা এই লেখিকার বই আগেও পড়ছেন তারা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে আমার ফার্স্টে যেটা যে এটা থাকে না লেখা, ওই লেখাটা পড়ে আপনাদের শোনাচ্ছি। মহানগর চরে এক সাধারণ শিশু তপু এক বিকেলে খেলা শেষে ঘরে ফেরার পথে এক বিচিত্র ঘটনার মুখোমুখি হয় সে। সেই ঘটনা তার জীবনে নিয়ে আসে আরো অসংখ্য ঘটনা। ঘটনাগুলো যুক্ত হয় তার পরিবার, পরিবেশ এবং অপরিচিত মানুষের। এইসব পরিবার, প্রতিবেশী অপরিচিত মানুষ এগিয়ে নিয়ে যায় এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। সৃষ্টি হয় জীবন দেওয়া নেওয়ার মতো পরিস্থিতি, ঘটে যায় অস্বাভাবিক ঘটনা। লাস্টের কথাটুকু মন দিয়ে শুনেন। মানুষের শ্রেষ্ঠত্ব যেখানে শেষ, সেখানে শুরু হয় স্রষ্টার শ্রেষ্ঠত্ব। উত্তম বিচারক হয়ে তিনি মিলিয়ে দেন সব অমিলের হিসাব। জয় হয় সত্য ও ন্যায়ের। সো বইটার এটা পড়ে না আমার কাছে জাস্ট আমি হচ্ছে যে মানে ব্লাস্ট হয়েছে। যারা বই পড়ে তা তো অবশ্যই বুঝবে জিনিসটা। এত বেশি ভালো লাগছে। দেন আমি এই বইটা হচ্ছে আমি না 2 দিনের ভিতরে শেষ করছিলাম, এত বেশি কিউরিওসিটি ছিল। বাট আমি হতাশ হয়েছি, অনেস্টলি আমি হতাশ হয়েছি। মানে এটা থ্রিলার টাইপ তো ছিলই না, এটা অ্যানাদার একটা ভৌতিকও বলা যায় না, এটা অ্যানাদার একটা স্পিড নিয়ে মানে লেখা হয়েছে। এখানে থ্রিলারের মতো কি উনি মানে থ্রিলার যে লিখছে, থ্রিলার একটা আলাদা একটা ভাইব থাকে। আপনার যারা থ্রিলার বই আমরা যারা পড়ি তাদের আসলে এটা থ্রিলার বলা যায় না, অ্যানাদার একটা স্পিড নিয়ে বলা হয়েছে। সো আমি লাস্টের লেখাটা পড়ি, তাহলে আপনারা মোটামুটি ধারণা পাবেন। আর আমি শুনছি ইনি খুব এই যে মিজানুর রহমান নাকি খুব ভালো একজন লেখক। I don't know উনি এটা কেন থ্রিলার উপন্যাস বলছেন, এটা বিষয়ে বুঝতে পারতেছি না। অপু এখনো মিনুকে খুঁজে বেড়ায়। সেদিন তার বাবাকে খাল পাড়ে কেউ মেরে ফেলতে চেয়েছিল। সেদিনের পর থেকে মিনুকে আর খুঁজে পাওয়া যায়নি। রাস্তা হাঁটার সময় অমনে এখনো মিনুকে খোঁজে। অমনে অনেক মনে মনে এখনকে খোঁজে, কিন্তু পায় না। তবে তপু এখনো অপেক্ষায় আছে, হয়তো কোনো এক সন্ধ্যাবেলায় তার ঘরের বারান্দায় দাঁড়িয়ে মিউ মিউ করবে ছোট মিনু। তিথিও মিনুর জন্য অপেক্ষা করবো না, তাই বিশ্বাস কোনো এক ভোরে দরজা খুলে মিনু ডেকে বলবে মিউ। এখন বলি এটা কাহিনী হচ্ছে, এটা হচ্ছে একটা গ্রাম ভিত্তিক একটা কাহিনী। একটা হচ্ছে বড়লোক ফ্যামিলি বা মাতব্বর জায়গা জায়গা বলা লাইক that ওরকম লোকের পাশে একটা ছোট একটা ফ্যামিলি বাসা থাকে। তো ওরা হচ্ছে ওই মাতব্বর চাচ্ছে ওই জমিটা কিনে নিয়ে তার বাড়ির যে বাউন্ডারি ওইটা বড় করতে। এটা নিয়ে ঘটনা প্রবাহ আগাতে থাকে। সো ওইটা মানে উনি চাচ্ছিল, আর ওই যে ঘরের অনার উনি এই জিনিসটা তাকে দিবে না। এইটাই হচ্ছে বেসিক্যালি এটার হচ্ছে থিম। সো আর লাস্ট হচ্ছে একটা অলৌকিক ঘটনা, ওই লোকটাকে মারতে চায়। লাস্ট পড়তে যখন ওই লোকটা পাচ্ছিল না আমি জমিটা হাসিল করতে, তখন হচ্ছে কি ওই যে ঘরের অনার, ওই ঘরটার ছোট ঘরটার যে অনার, তাকে তিনি মেরে ফেলতে চাচ্ছিলেন। তখন হচ্ছে একটা বিড়াল তাকে বাঁচায়। ওটার পর থেকে বিড়ালটাকে খুঁজে পাওয়া যায় না। তো এটা বেসিক্যালি এটা হচ্ছে কাহিনী। ভিতরে আরো কিছু আছে, স্পয়লার রাখলাম, বলা ঠিক হবে বলে মনে হচ্ছে না, তাই বলছি না। বাট আমার কথা হচ্ছে বইটা ঠিক আছে, ওকে ফাইন, যারা হচ্ছে এসবটাই পছন্দ করে ওকে তাদের জন্য ফাইন, বাট এটা তো থ্রিলার উপন্যাস না, তাহলে এটার নাম কেন, এটার উপরে কেন লেখছে থ্রিলার উপন্যাস? I don't know. So আমার মনে হয় যে লেখকের ক্ষেত্রে বা আমার যারা লেখক পাঠক আছেন তাদের হচ্ছে কনফিউজ না করে যেটা যে উপন্যাস ওইটা দিলেই আমার মনে হয় ভালো হয়। So thank you so much. এটা ছিল আমার আজকের বই রিভিউ। যদি আপনাদের এরকম বই রিভিউ ভালো লাগে, কিরকম বই রিভিউ চান আমাকে জানাতে পারেন, আমি কন্টিনিউসলি ইনশাআল্লাহ আপনাদের বইগুলো রিভিউ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।